আসসালামু আলাইকুম। UAE-তে আছেন এই যে সকল ভাইয়েরা, আপনার কাছে লাইসেন্স আছে, অনেকেই আমাকে প্রতিনিয়ত নক করেন যে ড্রাইভারের চাকরি আছে কিনা। জি ভাই, অবশেষে আপনাদের জন্য ড্রাইভারের চাকরি নিয়ে আসলাম। আমাদের তিনজন ড্রাইভার দরকার, তিনজন ড্রাইভার দরকার এবং এদেরকে খাওয়া নিজের হবে, থাকা দেবে, মানে হচ্ছে রুম দেবে এবং 1800 দেরহাম স্যালারি দেবে। তার কাজের ভিত্তিতে পরবর্তীতে স্যালারি বাড়ানো হবে। যাদের লাইসেন্স আছে, ছোট গাড়ির লাইসেন্স, অটো গাড়ির লাইসেন্স যাদের আছে, তারা দ্রুত যোগাযোগ করুন। সম্ভব হলে কালকে বৃহস্পতিবার, কালকে দিনেই আমরা ইনশাল্লাহ নিয়োগ দিব। তো যারা আছেন লাইসেন্সধারী ভাই, এতদিন নক করেছেন, আজকে আপনাদের সময় এসেছে, আপনারা যোগাযোগ করুন। আর এটা হচ্ছে বুঝতে হবে যে ছোট গাড়ি মানে হচ্ছে যে বিশেষ করে যে 3 নম্বর লাইসেন্স হয়, আরও বিভিন্ন রকম লাইসেন্স হয়, যারা লাইসেন্সধারী তারা জানেন যে ছোট এবং অটো গাড়ির লাইসেন্স যাদের কাছে আছে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন এবং দ্রুত যোগাযোগ করুন। Thank you.